Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেখো ক্লাস 10 অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ভট্টাচার্য ব্রাদার্স, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ এই বই থেকে দেখো পর্যায় সারণী, মৌলের ধর্মের পর্যাবৃত্ত অনুশীলনী সম্পূর্ণ উত্তর করছি। এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান, বামস্তম্ভ ইত্যাদি। আমার একটু ভয়েস সমস্যা আছে, মানিয়ে নেবে। বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, কোনটি নিক্টোজেন মৌল? নিক্টোজেন হচ্ছে শ্বাসরোধকারী মৌল, group 15, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এখানে ফসফরাস পি। কোনটি চ্যালকোজেন মৌল? চ্যালকোজেন হচ্ছে আকরিক মৌল, অক্সিজেন, সালফার, তাহলে এখানে হবে সালফার, সি দেখ সালফার, সকলে দেখতে পাচ্ছ এটা সালফার। নিচের মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত? এখানে দেখো আয়রন, কোবাল্ট, ক্রোমিয়াম, কোশ্চেনটা ভুল আছে কারণ সন্ধিগত মৌলই তিনটে, আয়রন, কোবাল্ট, ক্রোমিয়াম, এটা হবে কোনটি সন্ধিগত মৌল নয়? সন্ধিগত মৌল নয়, তাহলে উত্তর হবে ক্যালসিয়াম। ঠিক আছে, বলছে নিচের মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত? সন্ধিগত কিন্তু তিনটে, আয়রন, কোবাল্ট, ক্রোমিয়াম, তাহলে নয়, কোশ্চেনটা হবে মৌল নয়, তাহলে উত্তর হবে কি ক্যালসিয়াম। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির যোজ্যতা কত? ক্ষারীয় মৃত্তিকা ধাতু বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এদের যোজ্যতা 2 হয়, দেখতে পাচ্ছ অপশান বি 2। দেখো সন্ধিগত মৌল হলো জিঙ্ক, ক্লোরিন, মার্কারি, ম্যাঙ্গানিজ। তাহলে সন্ধিগত মৌল এখানে দেখো অপশানে ম্যাঙ্গানিজ আছে, ঠিক আছে, ম্যাঙ্গানিজ সন্ধিগত মৌল। জিঙ্কের সম্পূর্ণ ডি অরবিটাল থাকে, ঠিক আছে, 4s² 3d10 outer শেলে, এই জন্য সন্ধিগত মৌল নয়। কোনটি পর্যায়গত ধর্ম নয়? গলনাঙ্ক, পারমাণবিক আয়তন, তড়িৎ ঋণাত্মকতা, তেজস্ক্রিয়তা। বলছে পর্যায়গত ধর্ম নয়, তাহলে উত্তর হবে তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি। হ্যালোজেন মৌলগুলির যোজ্যতা কত? হ্যালোজেন মৌল ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের বাইরের কক্ষে একটা ইলেকট্রন থাকে, তাহলে যোজ্যতা কত হবে? সরি, ধরো ফ্লোরিন 9, তাহলে ইলেকট্রনিক বিন্যাস কেতে দুটো, এলে 7টা, বাইরের কক্ষে 7টা ইলেকট্রন, কিন্তু অষ্টক পূর্ণ হওয়ার জন্য 8টা ইলেকট্রন দরকার, তাহলে 8 বিয়োগ 7, তাহলে যোজ্যতা হবে 1। যোজ্যতা হবে বাইরের কক্ষে 7টা ইলেকট্রন থাকে, যোজ্যতা হচ্ছে 1। সবচেয়ে তড়িৎ ধনাত্মক এবং ঋণাত্মক মৌলগুলি হলো, সবচেয়ে তড়িৎ ধনাত্মক হচ্ছে দেখো সিজিয়াম, আর ঋণাত্মক হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে। নিচে কোনটি ক্ষারীয় মৃত্তিকা মৌল?
ক্ষারীয় মৃত্তিকা মৌল হচ্ছে বেরিয়াম। নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এখানে দেখো লিথিয়াম, মানে ক্ষার ধাতুগুলির মধ্যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তো পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হচ্ছে পটাশিয়াম। এটা মনে রাখবে যে শ্রেণী বরাবর হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। যেহেতু কক্ষের সংখ্যা বাড়ছে, পারমাণবিক ব্যাসার্ধ আস্তে আস্তে কমে যাচ্ছে। এখানে বলেছে পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক, ব্যাসার্ধ সর্বাধিক, তাহলে এটা পটাশিয়াম হবে না, সরি। এখানে যেহেতু আছে, তার মানে একদম প্রথমে আছে হাইড্রোজেন, এটা উত্তর হবে ই, সরি পটাশিয়াম নয়, হাইড্রোজেন। মৌলগুলিকে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে হবে তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রম, অর্থাৎ কম থেকে বেশি। তাহলে দেখো কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন আছে, পর্যায় বরাবর কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন। তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রম মানে এই বরাবর বাড়ে, তাহলে সবথেকে কম কার কার্বন, তারপর নাইট্রোজেন, তারপর অক্সিজেন, তারপর ফ্লোরিন। তাহলে C less than N less than O less than F, এটা হবে প্রথমটাই হবে কার্বন লেস দ্যান এন মানে নাইট্রোজেন, ঠিক আছে। 1-এর 12, যে মৌলগুলির পারমাণবিক সংখ্যার মান 3, 11, 19, 37 তাদের বলা হয় কী ধাতু? 3 জানো লিথিয়াম, তোমার 11 হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্ষার ধাতু। একাধিক যোজ্যতা দেখা যায়, এটা সন্ধিগত মৌল, যেমন ফেরাস, ফেরিক, কিউপ্রাস, কিউপ্রিক, সন্ধিগত মৌল। নিচের কোন জোটটি সঙ্গতিপূর্ণ নয়? কপার কিন্তু মুদ্রা ধাতু, ব্রোমিন হ্যালোজেন, আর্গন নিষ্ক্রিয় গ্যাস, সোডিয়াম এটা ভুল আছে, সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু, এখানে লেখা আছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, তাহলে উত্তর হবে ডি। পর্যায় সারণী কোন গ্রুপে কঠিন, তরল, গ্যাস তিন ধরনের মৌল দেখা যায়? এটা 2025 সালে চলে এসেছে মাধ্যমিকে, 2025, এটা হবে 17 নম্বর। দেখতে পাচ্ছি অভিনব থেকে কোশ্চেন হয়। ক্ষার ধাতুগুলির মধ্যে কোন মৌলটি তড়িৎ ঋণাত্মকতা সব থেকে কম? ক্ষার ধাতুগুলির মধ্যে আমরা জানি যে উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতা, সরি এখানে তড়িৎ ধনাত্মকতা বলেছে, তো দেখো সরি, তো দেখো ক্ষার ধাতুগুলির মধ্যে কোন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা ধনাত্মকতা সবথেকে কম? উপর থেকে নিচে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, উপর থেকে নিচে আসলে তড়িৎ ধনাত্মকতা মানে ইলেকট্রন বর্জন করার প্রবণতা বেড়ে যায়। তাহলে তড়িৎ ধনাত্মকতা বাড়ে না কমে? উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পায়। তাহলে সব থেকে কম কার? সব থেকে কম হচ্ছে লিথিয়াম। তাহলে প্রথম উত্তরটা হবে, এখানে লিখে দিচ্ছি লিথিয়াম, বুঝতে পারলে? Li lithium. 2.2 আমি এখানে লিখে দিচ্ছি 2.2, আর একের এক দুইয়ের এক হচ্ছে লিথিয়াম, ঠিক আছে। তাহলে তেজস্ক্রিয় কিন্তু নিষ্ক্রিয় মৌলের নাম, তাহলে দেখো রেডন, এটি উত্তর হবে রেডন, চিহ্ন হচ্ছে RN, বলেছে নাম এবং চিহ্ন রেডন। 2.3 দুটি ইউরেনিয়ামোত্তর মৌলের নাম, তাহলে একটা হচ্ছে নেপচুনিয়াম, নেপচুনিয়াম, একটা হচ্ছে আমার নামে এম মানে অ্যামেরেশিয়াম, অ্যামেরেশিয়াম, Amaresh Mondal M, americium. Okay, next question, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর অক্সাইডগুলি প্রকৃতি কী? ক্ষারীয় মৃত্তিকা ধাতুর অক্সাইডগুলোর প্রকৃতি হচ্ছে 2.4 ক্ষারীয়, 2.4 হবে ক্ষারীয়, ঠিক আছে, 2.4। এবার দেখো 2.5, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? 2.5 এটি হবে lithium, 2.5 lithium. 2.6 Chlorine, bromine, iodine, fluorine এদেরকে ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাও। ক্রমহ্রাসমান বলেছে কিন্তু, অর্থাৎ বেশি থেকে কম, এটা উত্তর হবে, এখানে লিখে দিচ্ছি হ্রাসমান, তার মানে fluorine greater than chlorine greater than bromine greater than iodine, ঠিক আছে। আস্তে আস্তে হ্রাস হচ্ছে, ফ্লোরিনের সব থেকে বেশি, তারপরে ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, ঠিক আছে। Next, aluminium, magnesium, chlorine, sodium, সালফারকে ক্রমহ্রাসমান পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী সাজাও। এটা জিনিস মাথায় রাখবে, এটা তোমার খাতায় করছি। দেখো 2.7 বলেছে প্রথমে তাহলে কি আছে? প্রথমে হচ্ছে তোমার সোডিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে তোমার সালফার, শেষে ক্লোরিন।
পারমাণবিক সংখ্যা তোমরা জানো এটা একটা 12, 13, সালফার হচ্ছে 16, ক্লোরিন 17। বাঁদিক থেকে ডান দিকে এটা তৃতীয় পর্যায়ে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। তাহলে এখানে বলেছে ক্রমহ্রাসমান, তাহলে হ্রাসমান হলে প্রথমে sodium greater than magnesium, aluminium, sulphur, chlorine, ঠিক আছে। ক্রমহ্রাসমান বললে এই উত্তরটা হবে। হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে জারকধর্মী কোনটি? এটি উত্তর হবে ফ্লোরিন, ফ্লোরিন মৌল এফ। জলের সঙ্গে বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন করে? 2.9 hydrogen gas. কোন গ্যাস? 2.9 অ্যান্সার হবে হাইড্রোজেন গ্যাস। কোন শ্রেণীর সমস্ত মৌল গ্যাসীয়? কোন শ্রেণীর সমস্ত মৌল গ্যাসীয়? ধরো নাইট্রোজেন থেকে শুরু করে অক্সিজেন, এগুলো দেখে নিতে হলে এই যে ধরো 18 নম্বর helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো হচ্ছে প্রত্যেকটাই তোমার গ্যাস। তাহলে এই উত্তরটি হবে 18 নম্বর শ্রেণী, 2-এর 10, উত্তর হচ্ছে 18 নম্বর শ্রেণী, ঠিক আছে। কোন ক্ষারধাতুটি তেজস্ক্রিয়? কোন ক্ষারধাতুটি তেজস্ক্রিয়? এটা হচ্ছে ফ্রান্সিয়াম, FR, francium. এই যে দেখে নাও, এখানে আছে একদম নিচে FR francium, ঠিক আছে। পারমাণবিক সংখ্যা হচ্ছে 87। নেক্সট দেখো, তেজস্ক্রিয় কিন্তু হ্যালোজেন, এটা হচ্ছে অ্যাস্টাটিন। আমি ভাষায় লিখলাম অ্যাস্টাটিন। এবার দেখো সত্য মিথ্যা, জিঙ্ক একটি সন্ধিগত মৌল। আবার বলছি, জিঙ্কের 3d orbital সম্পূর্ণ থাকে, এটা হবে মিথ্যা। দেখবে ক্লাস 11-এও আছে, জিঙ্ক সন্ধিগত মৌল নয়, তাহলে উত্তর হবে মিথ্যা। ফ্রান্সিয়াম এটি তেজস্ক্রিয়, কিন্তু এইটাকে দেখতে পেলে কোশ্চেনটা ছিল, এটা সত্য। তেজস্ক্রিয়তা পর্যায়গত ধর্ম নয়, কিন্তু এখানে দিয়েছে পর্যায়গত, তাহলে 2.13 এটা হচ্ছে মিথ্যা, ঠিক আছে। 2.13 মিথ্যা। 2.14 কঠিন হ্যালোজেন মৌল হচ্ছে আয়োডিন, এটা সঠিক, এটি সত্য। ফ্লোরিন তীব্রতম জারক, এটিও সত্য।
সোডিয়াম একটি মুদ্রা ধাতু, এটা মিথ্যা। উত্তর হবে কপার, সিলভার, গোল্ড। সোডিয়াম ধাতুকে জলে দিলে আগুন ধরে যায়, সোডিয়াম হাইড্রক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। চ্যালকোজেন মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত? এটা দীর্ঘ পর্যায় সারণীর 16 নম্বর শ্রেণীতে। গোল্ড, প্ল্যাটিনাম, সিলভার এদেরকে বলা হয় মুদ্রা ধাতু। কী ধাতু বলা হয়? মুদ্রা ধাতু। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সামঞ্জস্য বিধান করো। ক্ষার ধাতু, এটা হচ্ছে 1 নম্বর শ্রেণী, এটা উত্তর হবে B, B for ball. Halogen, এটা হচ্ছে 17 নম্বর, C, C for China country. Noble gas, এটা হচ্ছে 18 নম্বর শ্রেণী, D, D for Delhi. Chalcogen, এটা হচ্ছে আকরিক সৃষ্টিকারী 16 নম্বর, এটা হচ্ছে এ, এ ফর আফ্রিকা। তো দেখো এরপরেও একটা ভিডিও বানাবো যেটা দেখো লার্জ অ্যান্সার থাকবে 3 নম্বরের, ঠিক আছে? এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক শেয়ার করবে। সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ভালো মানুষ হও। Thank you.